আপনি কি খুব টেনশান করেন? মানে কথায় কথায় আপনার টেনশান চলে আসে? তাহলে শেষ পর্যন্ত শুনুন কথাগুলো, কারণ আজকে আমি টেনশান মুক্তির উপায় বলবো। জাস্ট তিনটি টিপস দেবো, একটু মন দিয়ে শুনুন কথাগুলো। ভাই, সর্বপ্রথম না পজিটিভ চিন্তা করুন। যত সব নেগেটিভিটি আপনার মাথায় জমে আছে সব আউট করুন মাথা থেকে। নেগেটিভিটিগুলো কি? এই যেমন ধরুন, আমার প্রতিবেশী সে দশতলা বিল্ডিং করে ফেললো আর আমি মাটির বাড়িতে পড়ে আছি, আমার ছাদ ফেটে জল পড়ছে। একদম এসব কথা ভাববেন না। কিংবা আমার বান্ধবীর বর, তার রোজগার ভালো আছে, আমার বান্ধবীকে প্রত্যেক সপ্তাহে দামি দামি শাড়ি, দামি দামি গয়না কিনে দিচ্ছে, আর আমার স্বামী আমাকে একটা দামি শাড়ি কিনে দিতে পারে না। এই নিয়ে ঝগড়াঝাটি, অশান্তি, একদম বাদ দিন। আবার আমরা অনেকেই আছি, বন্ধুবান্ধব তারা বাইকটাই কিনে ফেললো আর আমি ভাগা ধর ধরে সাইকেলে ঘুরছি, হুর আমার দ্বারা হবে না, আমি পারছি না, এই নিয়ে ঘরে ঘরে ঝগড়াঝাটি অশান্তি বাঁধাচ্ছি। একদম এসব কথা ভাববেন না। ভাবুন যে আপনিও পারবেন, আপনার দ্বারা সম্ভব হবে। যে মানুষটা এত কিছু করেছে, যে মানুষটা জীবনে সফল হয়েছে বা কিছু অ্যাচিভ করতে পেরেছে, তাকে দেখে শিখুন যে সে মানুষটা কি করে এই জায়গায় পৌঁছলো, আমিও পারবো, আমার দ্বারাও সম্ভব হবে। এই রকম পজিটিভ চিন্তা করুন। নাম্বার টু, অল্পে সন্তুষ্ট হওয়া। আপনার যতটুকুন আছে, স্বয়ং আল্লাহর কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন, বিধাতার কৃপায় আপনার যতটুকুন আছে, সেটাই আপনার কাছে অনেক, তাতেই খুশি হওয়ার চেষ্টা করুন। আমরা তুলনা করি তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আমাদের থেকে ভালো। না ভাই, আমি তো বলবো যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকেও দুঃখে আছে, যারা বড্ড অসহায়, তাদের সাথে তুলনা করুন না। কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত গরিব দুস্থ অসহায় মানুষ, কোনো বেলা আহার জুটছে তো কোনো বেলা জুটছে না। প্রিয় বন্ধু, যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর অসীম কৃপা আপনার ওপর, বিধাতার অসীম কৃপা আপনার ওপর। আপনার এত কিছু আছে, তবু আপনি কেন শান্তি পাচ্ছেন না? তাই মানসিক শান্তিটা যাতে ধরে রাখতে পারেন বা অর্জন করতে পারেন, এই চেষ্টা করুন। আর শেষে জাস্ট একটা কথা বলবো ভাই, কেউ কারোর অতীত নিয়ে ঘাটাঘাটি করতে যাবেন না। হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, ঠিক তেমনি আপনার মনের মতো যে সবাইকে পেয়ে যাবেন তা কিন্তু নয়। পরিবারে থাকতে গেলে, সমাজে থাকতে গেলে মিলেমিশে থাকতে হয়, সবার সাথে অ্যাডজাস্ট করুন। যত বেশি আপনি পরিবারে অ্যাডজাস্ট করতে পারবেন, মানিয়ে নিতে পারবেন, তত বেশি ভাই আপনি জীবনে সুখী হতে পারবেন। অ্যাডজাস্ট করতেই হবে ভাই। যারা বোঝদার মানুষ তারা একটু বেশি অ্যাডজাস্ট করেন। আমি জানি আপনি বুদ্ধিমান মানুষ, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন পরিবারের সাথে, সমাজের সাথে। ভালো থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।